রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, আর সেই শুভেন্দু অধিকারীকে নিয়ে এবার রীতিমতন চিন্তায় পড়ে গিয়েছে রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ এবং কেন্দ্রীয় সরকার। তার কারণ হামলা হতে পারে তার উপর, এরকমই একটা রিপোর্ট সামনে এসেছে। রিপোর্ট কে দিচ্ছে? রিপোর্ট দিচ্ছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সম্প্রতি যে রিপোর্ট পেশ করা হয়েছে তাতে শুভেন্দু অধিকারী কিন্তু এই মুহূর্তে খুব একটা ভালো সিচুয়েশনে নেই, কারণ তার উপর হামলা হতে পারে এমনটা ইতিমধ্যেই জানানো হয়েছে। সংবাদ মাধ্যম ABP আনন্দের একটি রিপোর্ট অনুযায়ী শুভেন্দু অধিকারীর ওপর কেন হামলা হতে পারে এবং কবে থেকে কবের মধ্যে হামলা হতে পারে তার একটা ব্লুপ্রিন্ট সামনে এসেছে। এই ভিডিও শেষ পর্যন্ত থাকুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে হাজির হয়েছি আমরা। আর সেখানে বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর ওপর হামলার কারণ bangladesh. bangladesh এর পরিস্থিতি এমনিতেই খুবই সমস্যার মধ্যে রয়েছে, প্রত্যেক দিন জটিল থেকে জটিলতর হয়ে থেকে জটিলতম হয়ে যাচ্ছে। আর এর মধ্যেই bangladesh ইস্যুকে নিয়ে নানান রকম মন্তব্য করতে শোনা গিয়েছে রাজ্যের বিরোধী দলনেতাকে। কখনো bangladesh এর প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস, কখনো bangladesh এর অর্থনীতি, কখনো bangladesh জঙ্গি সংগঠন, এরকম bangladesh সম্পর্কিত নানান রকম বিষয় নিয়ে শুভেন্দু অধিকারীকে বারংবার মুখ খুলতে দেখা গিয়েছে। আর তার মধ্যেই একটি সম্প্রতি জনসভা হয়েছে, সেই জনসভায় বলা হচ্ছে যে দুটি মন্তব্য সামনে উঠে আসছে, মানে ওই ব্লুপ্রিন্টের মধ্যে এই দুটো মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে bangladesh এ যদি জন্য দুটো রাফাল উড়িয়ে দেওয়া হয় মানে bangladesh এর অবস্থা যথেষ্ট টাইট হয়ে যাবে, এরকম একটা মন্তব্য। আর এই মন্তব্যর সঙ্গেই তিনি বলেছেন যে bangladesh এ ঝাড়খণ্ড থেকে বিদ্যুৎ যায়, সেই বিদ্যুৎ যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে bangladesh এর 80% এলাকায় অন্ধকার হয়ে যাবে। এটা একটা। আরেকটা মন্তব্য যেটা সামনে উঠে আসছে তা হলো bangladesh ভারতের ওপর নির্ভরশীল, ভারত bangladesh এর ওপর নির্ভরশীল নয়। ফলে এরম নানান রকম প্রসঙ্গ নিয়ে তিনি যখন মুখ খুলেছেন তার মধ্যে এই দুটো বিষয় আপনাদেরকে বললাম, শেয়ার করলাম, সেই দুটো বিষয় প্রধান কারণ হতে পারে। আর bangladesh এর নাকি দুটো জঙ্গি সংগঠন তারা নাকি অ্যাক্টিভ হয়ে ওঠার চেষ্টা করছে বা অ্যাক্টিভ হতে পারে শুভেন্দু অধিকারীর ওপর আক্রমণ চালানোর জন্য বা হামলা চালানোর জন্য, যেটাই আপনি বলুন, তার মধ্যে তিনজন নাকি থাকতে পারে, তারা নাকি হামলা করতে পারে। আর ইতিমধ্যেই কেন্দ্রের তরফে রিপোর্ট পেশ করা যেটা হয়েছে, তারপরেও জানা যাচ্ছে যে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশকেও কিন্তু সতর্ক থাকতে বলা হয়েছে। মানে 19 থেকে 20 নয়, 19 থেকে 19.5 হলেই মানে সামান্য চোখ সরলেও একটা বড়সড় বিপদ হতে পারে, এরকম একটা আন্দাজ করা হচ্ছে। আর তাই জন্যই কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশকেও আরও সক্রিয় থাকতে হবে।
ভিডিও শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে কবে থেকে কবের মধ্যে এই ঘটনা ঘটতে পারে যেটা বলা হচ্ছে। ABP আনন্দর করা প্রতিবেদন অনুযায়ী 24শে ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর এই সময়টার মধ্যে তার উপর হামলা হতে পারে। পরিষ্কার করে বলা হয়নি যে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে নাকি প্রাণনাশের সংশয় রয়েছে নাকি অন্যরকম কোনো হামলার ছক রয়েছে, এগুলো নিয়ে কিছুই পরিষ্কার করা হয়নি। তবে এতটুকু পরিষ্কার যে হামলা হতে পারে। ফলে শুভেন্দু অধিকারী প্রত্যেক দিন সংবাদ মাধ্যমের সামনে, মানে সাংবাদিক বৈঠকে বা কোনো জনসভা থেকে যে গর্জে উঠছেন, bangladesh প্রসঙ্গে তিনি প্রত্যেক দিন কথা বলছেন, আর তার মধ্যেই নানান বিষয় নিয়ে তিনি যে মন্তব্য করছেন সেই দুটো বিষয় মারাত্মক হয়ে দাঁড়াচ্ছে। আপনাদেরকে যেগুলো বললাম তো পয়েন্টগুলো, যে তার উপর হামলা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। আপনারা কি মনে করেন এই বিষয়ের উপরে আমাদেরকে জানাতে অবশ্যই ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বাকিদের সঙ্গে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল এক ঝলকে মিডিয়া।